প্রথমেই সকল মাধ্যমিক পরীক্ষার্থীকে জানাই ইংরেজির নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সামনেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর মাত্রই কিছুদিন বাকি রয়েছে। তো সবাই যাতে ভালো ফল করো সেই জন্যে প্রথমেই তোমাদের অনেক শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আমি এই ভিডিওটা করেছি ভূগোলের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তোমরা অনেকেই সাজেশন চাও। অ্যাকচুয়ালি সাজেশন করে পড়ার আমি ঠিক পক্ষে নই। তোমাদের বারবারই বলি যে পুরো পাঠ্য বইটা খুঁটিয়ে ভালো করে পড়ো, কারণ প্রচুর শর্ট কোয়েশ্চেন হয়, এক নম্বরের শর্ট কোয়েশ্চেন হয়, তো সেগুলোর তো কোনো সাজেশন হয় না এক নম্বর দু নম্বরের প্রশ্নের। আর হিউজ সিলেবাস, তো সেই সিলেবাসের মধ্যে গুটি কয়েক প্রশ্ন বেছে দেওয়া সেটা সত্যি খুব চাপেরই বিষয়। কিন্তু তার মধ্যে থেকে আমি চেষ্টা করেছি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরার। তবে তোমরা শুধুমাত্র এই প্রশ্নগুলোই করবে বা তৈরি করবে তা কিন্তু নয়। আমি আশা করব সারা বছরে তোমরা পড়াশোনা করেছো, তো ভালো করেই পাঠ্য বইটা ফলো করেছো। তো আমি যে প্রশ্নগুলো এখানে বলছি সেগুলো একটু বেশি যত্ন নিয়ে এক্সট্রা আমি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলছি। প্রথমে বলবো 5 নম্বরের প্রশ্ন, তারপর 3 এবং তারপর 2, এইভাবে বলবো। তো প্রথম অধ্যায় হলো বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। প্রশ্নের মান হচ্ছে 5, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন। প্রথম প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। দ্বিতীয় প্রশ্ন, বায়ুর সঞ্চয় কাজের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। সঞ্চয় কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে গঠিত তিনটি ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। এবং 5, সুন্দরবন অঞ্চলের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। দেখো এখানে ছবি আঁকার কথা বলাই রয়েছে, কাজেই ছবি আঁকাটাও ভালো করে প্র্যাকটিস করবে এবং ছবিতে লেবেলিং করাটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, নাহলে কিন্তু ছবি কমপ্লিট হয় না। কাজেই ছবিও যত্ন নিয়ে করবে এবং যেখানে উত্তর লিখছো সেই উত্তরের সঙ্গেই যেন ছবি থাকে।
প্রশ্নের মান 3। সুন্দরবন অঞ্চলের উপর জলবায়ু পরিবর্তনের প্রভাব আলোচনা করো। দেখো এই যে প্রশ্নটা, এটা আমি 5 নম্বরের প্রশ্নেও রেখেছি, আবার 1 নম্বরের কোয়েশ্চেনেও রেখেছি। অর্থাৎ এটা 5 নম্বরেও আসতে পারে অথবা 3-এও দিতে পারে। বড় করে তৈরি করো, তাহলে 3-এর মতো করেও লিখতে পারবে। 2 নম্বর প্রশ্নে রয়েছে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয়, অশ্বক্ষুরাকৃতির হ্রদ কিভাবে সৃষ্টি হয় চিত্রসহ বোঝাও। সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, বদ্বীপের শ্রেণীবিভাগ করো। ক্রেভাস ও বাগসুন্ড কি, গ্রাবরেখা শ্রেণীবিভাগ করো। রসে মোতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো। পেডিমেন্ট ও বাজাতার মধ্যে পার্থক্য লেখো। ঝুলন্ত উপত্যকা কিভাবে সৃষ্টি হয়। 3 নম্বরের প্রশ্নে যদি তোমাদের হাতে স্পিড ভালো থাকে এবং ছবি আঁকা সম্ভব হয় তাহলে অবশ্যই কিন্তু ছবি এঁকো এবং পার্থক্য যেগুলো লিখতে দিয়েছে সেগুলো মাঝখানে লাইন টেনে দুপাশে, যেমন রসে মোতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো, মাঝখানে লাইন কাটবে, বাঁদিকে রসে মোতানে ডান দিকে ড্রামলিন, এইভাবে লিখে কিন্তু তোমরা পার্থক্যগুলো লিখবে। এবং যখনই 3 বা 2-তে যখনই কোনো কিছু সংজ্ঞা চাওয়া হয় কাকে বলে, তখন সংজ্ঞাটা তো লিখবেই, তার সঙ্গে সঙ্গে তার একটা করে উদাহরণ দেওয়ার চেষ্টা করবে, তাতে উত্তরের মান ভালো হয়। প্রশ্নের মান 2, নিক বিন্দু কি, এটি কখন তৈরি হয়? ওয়াদি কি, থর মরুভূমিতে এটি কি নামে পরিচিত? লোয়েস সমভূমি কাকে বলে? আর্ক ও হামাদা কি? পৃথিবীর বৃহত্তম শীতল ও উষ্ণ মরুভূমির নাম লেখো। 6, বহির্ধৌত সমভূমি কাকে বলে? 7, কেম সোপান কিভাবে সৃষ্টি হয়? 8, ফিয়র্ড ও ফিয়ার্ডের মধ্যে পার্থক্য লেখো। 9, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। 10, পর্যায়ন কাকে বলে? তাহলে এই হলো আমাদের প্রথম অধ্যায়ের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় অধ্যায়ে চলে যাই। দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল, প্রশ্নের মান হচ্ছে 5। প্রথম প্রশ্ন হচ্ছে বায়ুচাপের তারতম্যের কারণগুলো আলোচনা করো। 5টা কারণ রয়েছে, 5টা কারণই খুব ভালো করে পড়বে এবং লেখাটা অবশ্যই প্র্যাকটিস করবে। আর তোমাদের যে কদিন হাতে রয়েছে তোমাদের এই টাইমটা কিন্তু শুধু লেখা প্র্যাকটিস করারই টাইম। প্রত্যেক দিন যে প্রশ্নগুলোর উত্তর তোমরা করছো, সেটা ভূগোলে হোক বা যে কোনো সাবজেক্টে হোক, সেগুলো কিন্তু লিখবে। দ্বিতীয় প্রশ্ন হলো পৃথিবীর প্রধান প্রধান বায়ুচাপ বলয়গুলির চিত্রসহ বর্ণনা দাও।
আচ্ছা, এখানে 3 হওয়া উচিত ছিল, 3-এর জায়গায় 4, এটা একটু মিস্টেক হয়ে গেছে আমার। পৃথিবীর প্রধান 3টি নিয়ত বায়ুপ্রবাহ সম্পর্কে লেখো। প্রধান 3টে নিয়ত বায়ুপ্রবাহ হলো আয়ন বায়ু, পশ্চিম বায়ু এবং মেরু বায়ু। তো এই বায়ু প্রবাহগুলো মানে কোন বায়ুচাপ বলয় থেকে কোন বায়ুচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়, এছাড়া এদের আর কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো এখানে লিখতে হবে। তার সঙ্গে সঙ্গে ছবিও আঁকতে হবে। এখানে যদিও ছবি আঁকার কথা বলা নেই, কিন্তু এই নিয়ত বায়ু প্রবাহ ছবি ছাড়া উত্তর করাই যায় না। 5 নম্বর হলো ঘূর্ণাবাত ও প্রতিপ ঘূর্ণাবাতের মধ্যে পার্থক্য লেখো। এটা ওইভাবে মাঝখানে লাইন টেনে একদিকে ঘূর্ণাবাত এবং আরেকদিকে প্রতিপ ঘূর্ণাবাত, কম করেও 5টা পয়েন্ট কিন্তু লিখতে হবে। পরিচলন বৃষ্টিপাত কিভাবে সৃষ্টি হয় চিত্রসহ বোঝাও। নিরক্ষীয় জলবায়ু পৃথিবীর কোন অংশে দেখা যায়, এই জলবায়ুর বৈশিষ্ট্যগুলো লেখো। বায়ুমণ্ডলের একদম শেষ অংশ থেকে এই প্রশ্নটা আমি দিয়েছি। মৌসুমী জলবায়ু পৃথিবীর কোন অংশে দেখা যায়, এই জলবায়ুর বৈশিষ্ট্যগুলো লেখো। এটাও ওই বায়ুমণ্ডলের একদম শেষ অংশ থেকে। বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলো সম্পর্কে তৈরি করে রাখবে, যেমন ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। তো এই স্তরগুলোর উপরে বড় কোশ্চেন আগে এসে গেছে বলে এটা আমি বড় কোশ্চেন অর্থাৎ 5 নম্বরের এতে দিইনি, 3-এ দিয়েছি, কারণ এই ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ার এগুলোর উপর কিন্তু 3 বা 2-এ প্রশ্ন আসতেই পারে। 2 নম্বর হচ্ছে ওজোন স্তরে বিনাশের কারণগুলো লেখো। যেহেতু প্রশ্নের মান 3, কাজেই 3 নাম্বারের মতো 3টে পয়েন্ট লিখলেই হবে, 3টে বা 4টে পয়েন্ট লেখো। 3, ওজোন স্তর বিনাশের প্রভাবগুলো লেখো। 4, বৈপরীত্য উত্তাপ কাকে বলে, কিভাবে বৈপরীত্য উত্তাপ সৃষ্টি হয়। এখানে বৈপরীত্য উত্তাপের যখন তুমি লিখতে যাবে জিনিসটা বোঝানোটা তখনই তোমার সম্পূর্ণ হবে বা ভালো হবে যখন তুমি কিন্তু এর সঙ্গে একটা ছবি আঁকবে। এখানে কিন্তু ছবি আঁকার কথা কোথাও বলা নেই, কিন্তু চেষ্টা করবে অবশ্যই ছবি দিতে। 5 নম্বরে কি বলছে, বিশ্ব উষ্ণায়নে গ্রিন হাউস গ্যাসের ভূমিকা লেখো। 6, বিশ্ব উষ্ণায়নের 3টি প্রভাব লেখো। 7, এল নিনো কি, বিশ্ব জলবায়ুতে এর 7, এল নিনো কি, বিশ্ব জলবায়ুতে এর প্রভাব কি। 8, পৃথিবীর অধিকাংশ মরুভূমি মহাদেশগুলির পশ্চিমে আয়নবায়ুর গতিপথে অবস্থিত কেন? 9, স্থলবায়ু ও সমুদ্রবায়ুর মধ্যে পার্থক্য লেখো। 10, ক্যাটাবেটিক ও অ্যানাব্যাটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো। 11, জেট বায়ু কাকে বলে, ভারতের জলবায়ুতে জেট বায়ুর প্রভাব লেখো। 12, আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, উষ্ণতার সাথে আপেক্ষিক আর্দ্রতার কি সম্পর্ক। প্রশ্নের মান 2, বায়ুমণ্ডলে থাকা জলীয় বাষ্পের গুরুত্ব লেখো। 2, অ্যারোসল কি। 3, শুক্তি মেঘ কি। 4, বায়ুমণ্ডলের উষ্ণতম ও শীতলতম স্তরের নাম লেখো।
5, ওজোন গহ্বর কি বা ওজোন গহ্বর কাকে বলে? 6, ইনসোলেশন কাকে বলে? 7, তাপ বাজেট কাকে বলে? 8, অ্যালবেডো কাকে বলে? 9, অশ্ব অক্ষাংশ কাকে বলে? 10, গর্জনশীল চল্লিশা কাকে বলে? 11, দুটি উষ্ণ ও দুটো শীতল স্থানীয় বায়ুপ্রবাহের নাম লেখো। 12, জলচক্র কাকে বলে? 13, পর্বতের অনুবাত ও প্রতিবাত ঢাল কাকে বলে? 14, বৃষ্টিছায়া অঞ্চল কাকে বলে? 15, উষ্ণতা ও বৃষ্টিপাতের লেখচিত্রে কি বৈশিষ্ট্য দেখে তুন্দ্রা জলবায়ু অথবা নিরক্ষীয় জলবায়ু অথবা মৌসুমী জলবায়ু শনাক্ত করা যায়? তোমাদের বায়ুমণ্ডলের অধ্যায়ের একদম শেষের দিকে অনেকগুলো লেখচিত্র দেওয়া রয়েছে বিভিন্ন জলবায়ু অঞ্চলে, তার মধ্যে তুন্দ্রা, নিরক্ষীয়, মৌসুমী জলবায়ুটা ভালো করে দেখে রাখবে, কারণ ভূমধ্যসাগরীয় জলবায়ু একে এসে গেছে। এছাড়াও বায়ুর উষ্ণতা পরিমাপ, বায়ুর চাপ পরিমাপ, বৃষ্টিপাত, বায়ুর গতি, আর্দ্রতা ইত্যাদি পরিমাপের যন্ত্রগুলোর নাম মনে রাখবে। 1 নম্বরের প্রশ্ন হিসেবে এগুলো এসে থাকে মাঝে মধ্যে। সমোষ্ণ রেখা কাকে বলে, সমচাপ রেখা কাকে বলে, সমবর্ষণ রেখা কাকে বলে, এগুলো গুরুত্ব দিয়ে পড়বে। এরপর তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল। প্রথমে বলি 1 নম্বর প্রশ্ন, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। 2, জোয়ার ভাটা কিভাবে সৃষ্টি হয় চিত্রসহ বোঝাও। 3, জোয়ার ভাটার ফলাফল লেখো। 4, সিজিগি অবস্থানে ভরা জোয়ার কিভাবে হয় চিত্রসহ বোঝাও। তো এই চারটে প্রশ্ন খুব গুরুত্ব দিয়ে করবে, তার সঙ্গে আবারও বলছি ছবি। প্রশ্নের মান 3। 1, বান ডাকা কাকে বলে? বান সৃষ্টির প্রয়োজনীয় শর্তগুলো কি কি? 2, শৈবাল সাগর কাকে বলে? উদাহরণ দাও। 3, একই স্থানে প্রতিদিন একই সময় মুখ্য জোয়ার হয় না কেন? 4, মগ্নচড়া কাকে বলে? উদাহরণ দাও। 5, এল নিনো ও লা নিনা সম্পর্কে লেখো। প্রশ্নের মান 2, দুটি উষ্ণ দুটি শীতল স্রোতের নাম লেখো। হিমশৈল কি? সংযোগ ও প্রতিযোগ কাকে বলে? চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এই বর্জ্য ব্যবস্থাপনায় কোনো বড় প্রশ্ন বা 5 নম্বরের প্রশ্ন আসে না এই অধ্যায় থেকে। এখানে যা আসে 3 অথবা 2 নম্বরে এবং 1 নম্বরে। প্রথম প্রশ্ন, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। 2, বর্জ্য ব্যবস্থাপনায় 3R এর ভূমিকা লেখো। 3, পরিবেশের উপর বর্জ্যের 3টি প্রভাব লেখো। 4, বর্জ্য ব্যবস্থাপনার 3টি পদ্ধতি লেখো। তোমরা এই 3টে পদ্ধতির সঙ্গে 3R এই ব্যাপারটাকে এক করে ফেলো। তো 3টে পদ্ধতি কিন্তু আলাদা এবং 3R এর ব্যাপারটাও কিন্তু আলাদা, এটা কিন্তু ভালো করে খেয়াল করে পড়বে যখন পড়বে। 5, বর্জ্য ব্যবস্থাপনায় একজন শিক্ষার্থী হিসেবে তোমার ভূমিকা কি? তো চতুর্থ অধ্যায় অবধি হলো। এবার পঞ্চম অধ্যায়, ভারতের প্রাকৃতিক পরিবেশ। প্রশ্নের মান 5। 1. ভারতের কৃষ্ণ মৃত্তিকার অবস্থান, বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। 2. ভারতের পলি মৃত্তিকার অবস্থান, বৈশিষ্ট্য ও গুরুত্ব লেখো। 3. প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে আলোচনা। 4. ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব লেখো। 5. ভারতের মৃত্তিকা ক্ষয়ের কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। তোমাদের এবছরে ভারতের মৃত্তিকা এই অধ্যায়টা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ, খুব গুরুত্ব দিয়ে পড়বে। দেখো মৃত্তিকা থেকে আমি কিন্তু বেশ কতগুলো প্রশ্ন এখানে। প্রশ্নের মান 3। ভারতের জলবায়ুতে হিমালয়ের প্রভাব সম্পর্কে লেখো। উত্তর ভারতের সমভূমির শ্রেণী বিভাগ করো। 3. ভাঙ্গর ও খাদারের মধ্যে পার্থক্য লেখো। 4. ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের প্রাকৃতিক বৈশিষ্ট্যে পার্থক্য লেখো। খেয়াল করে দেখো প্রশ্নটা, শুধুমাত্র প্রাকৃতিক বৈশিষ্ট্যে পার্থক্য চাওয়া হয়েছে। 5. গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র নদীর গতিপথের বর্ণনা দাও। 6. নর্মদা ও তাপির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 7. ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের 3টি প্রভাব লেখো। 8. জল সংরক্ষণের পদ্ধতিগুলো লেখো। 9. বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ুর ভূমিকা কী? 10. বহুমুখী নদী পরিকল্পনা কেন গ্রহণ করা হয়? ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা কোনটি? 11. মৃত্তিকা ক্ষয়ের 3টি পদ্ধতি সম্পর্কে লেখো। 12. মৃত্তিকা ক্ষয় প্রতিরোধের 3টি উপায় লেখো। 13. ভারতের প্রধান স্বাভাবিক উদ্ভিদ কি? এই ধরনের স্বাভাবিক উদ্ভিদের জন্য কী ধরনের জলবায়ু প্রয়োজন? 14. কৃষি বনসৃজন কাকে বলে? এর উদ্দেশ্য কী? প্রশ্নের মান 2। 1. ভারতের উত্তরতম ও দক্ষিণতম প্রান্তের নাম কি? 2. ভারতের পূর্বতম ও পশ্চিমতম প্রান্তের নাম কি? 3. ভারতের বৃহত্তম ও ক্ষুদ্রতম অঙ্গরাজ্যের নাম লেখো। 4. ভারতের বৃহত্তম ও ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম লেখো। 5. চণ্ডীগড় কোন দুটি রাজ্যের রাজধানী? 6. ভারতের নবীনতম রাজ্য এবং এর রাজধানীর নাম লেখো। 7. ডেকান ট্র্যাপ কাকে বলে? 8. মালনাদ ও ময়দান কাকে বলে? 9. কয়াল কি? 10. ভারতের একটি প্রবাল দ্বীপ ও একটি আগ্নেয় দ্বীপের নাম লেখো। 11. অন্তর্বাহিনী নদী কাকে বলে? উদাহরণ দাও। 12. মৌসুমী বিস্ফোরণ কাকে বলে? 13. ঝুম চাষ কি? 14. তামিলনাড়ুর উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হবার কারণ কি? 15. কালবৈশাখী কাকে বলে? 16. শরৎকালে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় কেন? এবার ষষ্ঠ অধ্যায়, ভারতের অর্থনৈতিক পরিবেশ। প্রশ্নের মান 5। গম, আখ, কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ আলোচনা করো। 2. ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলো লেখো। 3. ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্প বিকাশের কারণগুলো কি কি? মোটর গাড়ি নির্মাণ শিল্পের আরেক নাম হচ্ছে অটোমোবাইল শিল্প।
4, ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশের কারণগুলো আলোচনা করো। 5, ভারতের নগরায়নের সমস্যাগুলো আলোচনা করো। 6, ভারতের শহর গড়ে ওঠার কারণগুলো লেখো। 7, কৃষিতে পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের উন্নতির কারণগুলো লেখো। প্রশ্নের মান 3, আধুনিক যোগাযোগ ব্যবস্থায় ইন্টারনেটের গুরুত্ব লেখো। 2, ভারতে জলপথের গুরুত্ব আলোচনা করো। গত বছর সড়কপথ ও রেলপথ এসেছে, কাজে এবছর তোমাদের জন্য জলপথ এবং আকাশপথ খুব গুরুত্বপূর্ণ। 3, ভারতের নগরায়নের পদ্ধতিগুলো লেখো। 4, ভারতে জনসংখ্যা বৃদ্ধির সমস্যাগুলো কি কি। 5, পূর্ব মধ্য ভারতে অধিকাংশ লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে কেন? 6, খারিফ শস্য ও রবি শস্যের মধ্যে পার্থক্য লেখো। প্রশ্নের মান 2। 1, জায়িদ শস্য কাকে বলে? 2, ভারতীয় কৃষির দুটি সমস্যা লেখো। 3, সবুজ বিপ্লব কি? 4, বিশুদ্ধ অবিশুদ্ধ কাঁচামালের মধ্যে পার্থক্য কি বা পার্থক্য লেখো। 5, সেলের পুরো নাম কি? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? 6, আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয় কেন? 7, স্থিতিশীল উন্নয়ন বলতে কি বোঝায়? 8, সোনালী চতুর্ভুজ ও হীরক চতুর্ভুজ কাকে বলে? 9, ভারতের প্রথম মেট্রো রেল কবে কোথায় চালু হয়? সপ্তম অধ্যায়, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। আচ্ছা, এই অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন আসে না, অর্থাৎ 5 নম্বরে কোনো প্রশ্ন এই অধ্যায় থেকে আসে না। এখান থেকে 3, 2 এবং 1 নম্বরের প্রশ্ন এসে থাকে। প্রথমে বলবো 3 নম্বরের প্রশ্ন। 1, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার লেখো। 2, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। 3, ভূ সমলয় ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। 4, উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। 5, উপগ্রহ চিত্র প্রস্তুতের পর্যায়গুলো সম্পর্কে লেখো। এবার হলো প্রশ্নের মান 2। 1, ভারতে উপগ্রহ চিত্র তোলা ও সংরক্ষণের দায়িত্বে আছে কোন সংস্থা? এদের সদর দপ্তর কোথায় অবস্থিত? 2, ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি ও সংরক্ষণের দায়িত্বে আছে কোন সংস্থা? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? 3, FCC ও TCC এর মধ্যে পার্থক্য লেখো। 4, রিমোট সেন্সিং কাকে বলে? 5, ভারতের ইনস্যাট সিরিজের উপগ্রহগুলো কি ধরনের উপগ্রহ? এই উপগ্রহগুলো থেকে আমরা কি কি তথ্য পাই? 6, ইঞ্চি সিটে অক্ষাংশ ও দ্রাঘিমা কি ব্যবধানে থাকে? এই শিটের স্কেল কত? 7, সেন্সর কয় প্রকার ও কি কি? মানচিত্র চিহ্নিতকরণ, ভারতের ভূপ্রকৃতি। 1, আরাবল্লী পর্বত। 2, শিবালিক পর্বতশ্রেণী। 3, কারাকোরাম পর্বতশ্রেণী। 4, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। 5, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। 6, কাশ্মীর উপত্যকা। 7, পশ্চিমঘাট পর্বতশ্রেণী। 8, ভারতের উচ্চতম মালভূমি। 9, ছোটনাগপুর মালভূমি। 10, কচ্ছের রণ। 11, পক প্রণালী। 12, মান্নার উপসাগর। 13, কচ্ছ উপদ্বীপ। 14, কাথিয়াবাড় উপদ্বীপ। 15, খাম্বাত উপসাগর। 16, থর মরু অঞ্চল। 17, করমণ্ডল উপকূল এবং 18 হচ্ছে কোঙ্কন উপকূল।
ভারতের নদ নদী থেকে আসতে পারে 1 নর্মদা নদী, 2 লুনি নদী, 3 মহানদী, 4 ভারত, 5 চিল্কা উপহ্রদ, 6 ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, 7 ভারতের উচ্চতম লবণাক্ত জলের হ্রদ, 8 ভারতের দীর্ঘতম কয়াল। ভারতের জলবায়ু এই অংশ থেকে আসতে পারে 1 ভারতের সর্বোচ্চ বৃষ্টিপাতযুক্ত স্থান বা অঞ্চল, হ্যাঁ, স্থান হলে মৌসিনরাম এবং অঞ্চল বললে পশ্চিমঘাট পর্বতশ্রেণীর পশ্চিম ঢাল বা পশ্চিম উপকূল দেখাতে পারো ভারতের। এবং
2, ভারতের দুবার বৃষ্টিপাতযুক্ত স্থান, এটা তোমরা করমণ্ডল উপকূল দেখাতে পারো অথবা পাঞ্জাব হরিয়ানাকে দেখাতে পারো। 3, ভারতের শীতলতম স্থান। ভারতের মৃত্তিকা, ভারতের প্রধান যে মৃত্তিকা, পলি মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকার প্রধান যে অঞ্চল সেগুলো তোমরা একটু দেখে রাখবে। 4, ভারতের কেন্দ্রীয় মৃত্তিকা গবেষণা কেন্দ্র। ভারতের স্বাভাবিক উদ্ভিদ। 1, ভারতের প্রধান ম্যানগ্রোভ অরণ্য। 2, একটি চিরহরিৎ অরণ্য অঞ্চল। 3, কেন্দ্রীয় অরণ্য গবেষণা কেন্দ্র। ভারতের কৃষিজ ফসল, এখান থেকে তোমরা ভারতের প্রধান কৃষিজ ফসল ধান, আখ, কার্পাস, কফি উৎপাদক অঞ্চল দেখে রাখবে, অবশ্যই প্রধান অঞ্চলগুলো। ভারতের শিল্প। 1, ভারতের ডেট্রয়েট। 2, উত্তর পূর্ব পশ্চিম ভারতের একটি অটোমোবাইল শিল্পকেন্দ্র। 3, ভারতের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। 4, পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। 5, পশ্চিমবঙ্গের একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র এবং 6, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র। এখানে নাম্বারিংটা একটু গন্ডগোল আছে। তো তোমাদের জন্য কিন্তু মোটর গাড়ি নির্মাণ শিল্প বা অটোমোবাইল শিল্প এবং তথ্য প্রযুক্তি শিল্প ভীষণই গুরুত্বপূর্ণ। ভারতের জনসংখ্যা ও নগরায়ন। ভারতের সর্বোচ্চ জনসংখ্যাযুক্ত রাজ্য, ভারতের সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত রাজ্য, ভারতের সর্বোচ্চ জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল এবং সর্বনিম্ন জনসংখ্যাযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল, সর্বোচ্চ জনঘনত্বযুক্ত রাজ্য, সর্বনিম্ন জনঘনত্বযুক্ত রাজ্য, সর্বোচ্চ জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল এবং সর্বনিম্ন জনঘনত্বযুক্ত কেন্দ্রশাসিত অঞ্চল। হ্যাঁ, এইগুলো কিন্তু তোমাদের প্র্যাকটিস যেভাবেই করানো হয়েছে ভারতের জনসংখ্যা অংশ থেকে, কাজেই এই রাজ্যগুলো একটু দেখে রাখবে। ভারতের রাজধানী, ভারতের সাংস্কৃতিক রাজধানী কলকাতা, চণ্ডীগড়। ভারতের পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা, এখান থেকে তোমরা একটু দেখে রেখো। ভারতীয় রেলের সদর দপ্তর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক জাহাজ বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, ভারতের একটি আন্তর্জাতিক নদী বন্দর। এটা তোমরা কলকাতা বা হলদিয়া যে কোনো একটা দেখাতে পারো।
তাহলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বললাম 5, 3 এবং 2 নম্বরে। 1 নম্বরের জন্যে আবারও বলছি, বইটা খুব খুঁটিয়ে পড়া দরকার এবং শর্ট কোশ্চেন 1 নম্বরে অনেকেই এসে থাকে। কাজে ভালো মার্কস তোলার জন্য এবং যারা পাশ করার জন্য দেখছো তাদের জন্য বলছি যে ছোট প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তার জন্য বই কিন্তু খুঁটিয়ে পড়া, পাঠ্য বই, হ্যাঁ একদম খুব। তো যে প্রশ্নগুলো দিলাম অনেকেরই প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি হয়ে গেছে, হয়তো দু একটা একটু আনকমন থাকতে পারে। তো যেগুলো এখনও তৈরি করা হয়নি সেগুলো তৈরি করে ফেলো, আর যেগুলো হয়ে গেছে প্রিপারেশন নেওয়া সেগুলো চেষ্টা করো আরও ভালো করতে, যাতে 100 100 পাও। অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন থাকলে 5-এ 5, 3-এ 3 বা 2-এ 2 পাও, হ্যাঁ সেই চেষ্টাটা করো। আবারও বলছি, লিখে প্র্যাকটিস করো, শুধু পড়লে হবে না আর। হ্যাঁ, যেটুকু যা পড়াশোনা করছো প্রত্যেকটা প্রশ্ন একদম ঘড়ির সময় ধরে তোমরা কিন্তু লেখা প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই মাধ্যমিকে খুব ভালো ফল করবে। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে, মাধ্যমিকে ভালো ফল করার শুভেচ্ছা জানিয়ে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো।